ওই যে, আরে
মাছ একটা চলে আসে, কাঁকড়া চলে এসে।
প্রত্যেকটা মাছই লাফাইলো এবার। পদ্মার ইলিশ স্বাদে গন্ধে অতুলনীয়। পদ্মার ইলিশের সুঘ্রাণ ছড়িয়েছে দেশের গণ্ডি পেরিয়ে বহির্বিশ্বেও। আজকের এই ভিডিওতে দেখাবো পদ্মা নদীতে জেলেদের সাথে তাজা ইলিশ মাছ ধরা। দুইটি তাজা ইলিশ মাছ পদ্মা নদীর। অসাধারণ অনুভূতি। এটা কিন্তু এখনো তাজা, যে লেজ নাড়ছে, খুব শক্ত করে ধরতে হচ্ছে আমার। এই যে দেখো কাঁপছে কিন্তু। ধাওয়াপাড়া ঘাটে এসে কিভাবে ইলিশ সহ নানা জাতের পদ্মার মাছ কিভাবে কম দামে কিনবেন, এর পাশাপাশি জানাবো কি কি বিষয় খেয়াল করলে মাছ কিনে ঠকবেন না এবং অল্প দামে বেশি মাছ কিনতে পারবেন। প্রকৃতিতে এখন হেমন্তকাল চলছে, তাই ভোরবেলায় অনেকটা কুয়াশার চাদরেই ঢেকে আছে। আমি ও আমার বন্ধু রাজবাড়ি থেকে রওনা দিলাম ধাওয়াপাড়া ঘাটের দিকে। পদ্মা নদীকে কেন্দ্র করে যে সমস্ত এলাকায় মাছের বাজার গড়ে উঠেছে তার প্রায় শতভাগ বাজারে জমে ওঠে একদম ভোরবেলায়। তাই এই বাজারটি দেখতে আমরাও রওনা দিলাম একদম ভোরবেলায়। এত ভোরেও মানুষের কর্মচঞ্চলতা লক্ষণীয়। বাজারের মহাজনেরা তাদের আড়ত ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছেন এবং মাছ কেনার জন্য দাঁড়িপালা ও টেবিল সাজিয়ে নিচ্ছেন। অনেকেই ফজরের সালাত আদায় করেই মাছ কিনতে চলে এসেছেন। কিছুক্ষণের মধ্যেই বাজারে মাছ নিলামে উঠতে শুরু করলো।
550 টাকা, 550, 60 টাকা, 560, 560, 70 টাকা, 570, 570, 575, 575, 575, 80, 580, 580, 580, 580, 580, আগে উঠিস না, 585, 585, 585, 585।
কত হবে ওজন? 15 কেজি। বিশাল সাইজের পাঙ্গাস মাছ নিয়ে আসলেন। সারা রাত জেলেরা মাছ ধরে ফিরছেন। তাদের নৌকা থেকে দু একজন নামিয়ে দিয়ে আবারও চলে যাচ্ছেন মাছ ধরতে। এই বাজারে আসলে দেখতে পারবেন জেলেরা একের পর এক কিভাবে মাছ ধরে ফিরছেন। কেউ বা বস্তায়, কেউ বা হাতে করে, আবার অনেকে প্লাস্টিকের ট্রেতে করে মাছ নিয়ে ফিরে আসছেন।
কাকা আসসালামু আলাইকুম, কি মাছ পাইলেন? আপনি তো পরে যাইতে গেছিলেন, দেখি তো একটু কি মাছ। কাকার ব্যাগের মধ্যে সবই ইলিশ।
হুম, টাটকা। কয়জনা ধরলেন কাকা?
পাঁচজন।
খরচ উঠছে?
না।
কেউ বা ইলিশ মাছ, আবার কেউ বা পদ্মা নদীর তাজা পাঙ্গাস মাছ নিয়ে বাজারে আসছেন। ভোর থেকে শুরু হয়ে এই বাজার চলে সকাল ৮টা থেকে ৯টা পর্যন্ত। কিছুক্ষণের মধ্যেই বিশাল আকৃতির একটি পাঙ্গাস মাছ নিয়ে আসলেন একজন জেলে ভাই। কত টাকা দরে এই মাছ বিক্রি হয় সেটি দেখার জন্য এগিয়ে গেলাম। এত বড় একটি পাঙ্গাস মাছ মাত্র ৮৫০ টাকা কেজি দরে বিক্রি হলো।
আর কত? আর পাঙাশটা কত? পাঙাশটা কত? 850 গেল, 850, 850, 850 গেল। আর গেল পাঙাশ 850, 850 গেল, 850 নাই পাঙাশ গেল 850, 850, 850, 850, 850 গেল, 850 আছে পাঙাশ, আর 850 নাই।
এই বাজারে তুলনামূলক অন্যান্য বাজারের তুলনায় মাছের দাম কম খেয়াল করলাম, কারণ এই বাজারটি শহর থেকে কিছুটা ভেতরে অবস্থিত হওয়ার কারণে মাছের দাম কিছুটা কম। ধাওয়াপাড়া ঘাটে মাছ কিনতে আসলে এখানে মাছ কেনার পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য ও জেলেদের নানা ধরনের মাছ ধরার কৌশল দেখতে পারবেন। যেমন এই ভাই মাছ ধরার জন্য মশারি দিয়ে দোয়ারি বানিয়েছেন। এমনভাবে দোয়ারি নিয়ে জেলে ভাইয়ের ফিরে আসা দেখে সত্যিই ভালো লাগলো। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের মাছ নিয়ে ফিরে আসার দৃশ্য উপভোগ করছিলাম। যারা দূর দূরান্ত থেকে এই বাজারে মাছ কিনতে আসতে চান তারা চাইলে আগের দিন রাজবাড়ী শহরে এসে থাকতে পারেন এবং ভোরে অটো অথবা রিকশায় চড়ে চলে আসতে পারেন। এই বাজারে ভোরের পাশাপাশি সারাদিনই জেলেরা মাছ ধরে এই বাজারে বিক্রি করতে আসেন। দিনের যে কোনো সময় আসলেও এখানে মাছ কিনতে পারবেন। তবে আপনারা যারা কম দামে টাটকা মাছ কিনতে চান তারা এখানে এসে নিলামে অংশ না নিয়ে সরাসরি জেলেদের কাছ থেকে মাছ কেনার চেষ্টা করবেন। বাজারের পাশ দিয়ে কয়েকটি রাস্তা আছে, যে কোনো একটি রাস্তার মুখে দাঁড়ালেই দেখতে পারবেন জেলেরা মাছ নিয়ে বাজারে আসছেন। তখন তাদের কাছ থেকে সরাসরি মাছ কিনে নিতে পারেন। আমরা এখন পদ্মা নদীতে জেলেদের সাথে মাছ ধরতে যাব। ইলিশ মাছের দীর্ঘদিন নিষেধাজ্ঞা থাকার কারণে ইলিশ মাছ ধরা বন্ধ ছিল, কিন্তু এখন জেলেরা পূর্ণ উদ্যমে মাছ ধরতে যাচ্ছে। বলা যায় যেদিন থেকেই নিষেধাজ্ঞা উঠে গেছে সেদিন এর পরের রাত 12টার পর থেকেই জেলেদের একদম পদ্মায় নেমে পড়েছেন জেলেরা। আমরা ওই তোফাজ্জল ভাইয়ের সাথে কথা বলেছিলাম, উনি আবার পাঙ্গাস মাছ ধরেন, যার জন্য উনি কোনো একজন জেলের সাথে আমাদেরকে উঠিয়ে দেবেন।
এই জায়গায় একটু পারবেন না।
গারবেন না, না
না।
তোফাজ্জল ভাই, আজকে আপনার সাথে যাইতে পারলাম না, মন খুব খারাপ, তবে আপনার সাথে যাব।
হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে আজকে আমাদেরকে যে ট্রলারে উঠাই দিচ্ছেন, এই কৃতজ্ঞতাও আপনার ভাই, ধন্যবাদ আপনাকে ভাই।
আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা আচ্ছা।
অবশেষে আমরা একটি মাছ ধরার ট্রলারে চড়ে বসলাম। এটি তোফাজ্জল ভাইয়ের মামাতো ভাইয়ের নৌকা। যদিও তার নৌকাতে চড়েই আমাদের মাছ ধরতে যাওয়ার কথা ছিল, কিন্তু উনি এখন ইলিশ মাছ ধরছেন না, তাই আমাদের এই ট্রলারে চড়েই যেতে হচ্ছে। তোফাজ্জল ভাই গেলাম। মাছ ধরার নিষেধাজ্ঞা উঠে যাওয়াতে এখন প্রায় সবাই বের হয়েছেন মাছ ধরতে। এই সময় তুলনামূলক বেশি মাছ ধরা পড়ে, তাই অনেকেই মৌসুমি জেলেও হয়েছেন। পদ্মায় অনেক মানুষ মাছ ধরতে আসার কারণে বলা যায় কোথাও একটুকু ফাঁকা জায়গা নেই। তাই আমাদের ট্রলার নিয়ে ঘাট থেকে বেশ কয়েক কিলোমিটার দূরে যেতে হচ্ছে। কোথাও ফাঁকা জায়গা পেলেই জাল ফেলবেন। অবশেষে একটু ফাঁকা জায়গা পেয়ে জাল ফেললেন খায়রুল ভাই। 2 মিনিটের মধ্যেই জাল ফেলা হয়ে যায়। এরপর আধা ঘন্টার মতো অপেক্ষা করতে হয় জাল তোলার জন্য। জাল ফেলার পরে খায়রুল ভাই রওনা দিলেন পাড়ের দিকে। শাহিন ভাই সবার বাড়ি থেকে খাবার সংগ্রহ করে নিয়ে এসেছেন। ভাই এখন কি করবেন?
ওই তো ভাত টান বেরিয়েছিল, ভাত নিয়ে আইসে, এখন নিয়ে আসি লোকটার।
ও, এটা এখন কি বাইরে দিয়ে চলে যাবেন না?
হ্যাঁ।
ভাত কয়জনের আনছেন?
চারজনের।
আরো দুইজন যে যুক্ত হয়েছি আমরা।
এই ভাতেই হবে।
পদ্মায় এখন মোটামুটি সবাই ভালো মাছ পাচ্ছেন বলা যায়। চাকা জালওয়ালা ভাইও একটি ইলিশ মাছ পেয়েছেন। এই জালকে আপনাদের অঞ্চলে কী নামে ডাকা হয় কমেন্টে জানাতে পারেন।
ও, এটাতে বড় মাছ ধরেন না?
হ্যাঁ।
এই জালে কি পাঙ্গাস বা অন্য বড় কোনো মাছ পড়ে না?
হ্যাঁ, এটা পাঙাশও পরে পরে।
পড়ে
এবার আমরা পাইনি, অন্যান্য নৌকালারা পাইছে।
তাই না?
আর এই আমাদের ঘাটের পাশে একজন মনে করেন যে এবারও পাঁচটা পাইছে এই জালে।
এই জালে পাঁচটা পাঙ্গাস।
হ্যাঁ, কালকেও পাইছিল একটা।
পাঙ্গাস তো জাগ ধরে চলে, পাঙ্গাস মনে হয় জাগ ধরে চলে না?
আর না, ওগুলো জায়গা চলে, ওগুলো একটা একটা বেশি বেড়ায় ছুটে। ওগুলো মাটি চালি জায়গা পায়, ওইগুলো ওই জায়গা থাকে বেশি।
আর ইলিশের মাঠে
ইলিশও জানতে শান্তি চলে, ইলিশের কোনো ইয়ে নাই।
ঠিক ঠিক।
ইলিশের দাঁড় জানতে বেশি শান্তিও বেশি চলে গভীর অনেক।
আচ্ছা, স্রোত যেখান দিয়ে বেশি।
হ্যাঁ।
বুঝতে পারছি। স্রোতের বিপরীত।
হ্যাঁ, সতের বিপরীতে চলে না, ওই সতের ভিতরে সৎ করেই চলে বেশি। আর যেসব জায়গায় স্রোত কম, ওই সব জায়গাতে মাছও কম যায়। পানি বেশি যে জায়গাতে স্রোত বেশি, ওই জায়গাতে বেশি চলে ওরা।
বুঝতে পারছি।
বড় ইলিশ, ছোট ইলিশ সমানই।
পড়ে গেছে একটা,
এটা মরে গেছে।
ধরা পড়ে গেল।
তাহলে একটা পড়ে গেল আমাদের মাছ। নৌকায় তো রান্না করে খাওয়ার সিস্টেম নাই নাকি ভাই?
সিস্টেম করা যায়, কিন্তু আমাদের কাছে কিনারে বাড়ি তো, এই জন্য আমরা রান্নাবাড়ি করি, এই বাড়ির থেকেই নিয়ে চলে আসে।
হ্যাঁ, জাল তো ছেঁড়া মাঝখানে অনেকখানি
এটা আছে এই জঙ্গল পাতি বাজে, জালে জালে বাজে বাজে যায়, ছিঁড়ে যায়।
সাফারাক
এই জাল আর এক জালের উপর দিয়ে বলি মনে করেন যে ছিঁড়ে যাবে।
ছিঁড়ে যায়। ওই স্পিড বোটে ছিঁড়ে না?
না না,
স্পিড বোটে দেখি মাঝে মাঝে জাল জড়াই যায়।
ওই ওই ফালানোর সময় তো উপর দিয়ে গেলে পরে ওই পাংখায় বেজে ওঠে।
হ্যাঁ।
মানে রাখেন
খায়রুল ভাই, মাছ তো তাজা।
মাছ তাজা আছে আমার।
মাছটা ছাড়াই দেখাও, আবার ধরে জাল ধরে নিচে করো দেখো। ভাগ্য কি আমাদের মাছ ওঠে না, বাইরে দিছে আগালি দেখা কত বড় মাছ,
আমরা ফিরিয়েও দেখে বেড়াতে না।
আপনার খোলার সিস্টেমই আলাদা।
এত কষ্ট, এত কষ্ট দেখা যাচ্ছে না।
আমি ওনাদের রেজাউল ভাইদের সাথে আছি। আরও একটি মাছ আমাদের জালে পড়েছে, একদম তাজা মাছ। আমি একটু আগে দেখলাম ভাই কিভাবে খুলে, এই গালের এর ভিতরে হাত দিতে হয়, কানসার ভিতরে বা কানকো।
ভাই আর একটা পাইছি,
আর একটা পাওয়া গেছে, এই যে আরেকটা, এটা খায়রুল ভাই খুলেন।
এই
খুললে সারছি
খায়রুল ভাই, এটা তো আমি খুলতে পারতেছি না।
বল।
হ্যাঁ,
এই দেখেন, এই
এটা আপনি খোলেন। বলছিলাম না মাছ ইনশাল্লাহ পাবো আমরা। হ্যাঁ, দুইটি হাতে আমার
কাঁকড়া বাদিছে দেখেন,
দুইটি তাজা ইলিশ মাছ পদ্মা নদীর।
কাঁকড়া বাদিছে।
অসাধারণ অনুভূতি। এটা কিন্তু এখনো তাজা, যে লেজ নাড়ছে, খুব শক্ত করে ধরতে হচ্ছে আমার। এই যে দেখো কাঁপছে কিন্তু।
হ্যাঁ দেখতেছে এই কেমন তুমি উঠে দিছো, তাই জাত আছে।
এই দেখো, দেখছো রিজভি, এই দেখো, এই দেখো। আপনারা জানেন কি পদ্মা নদীর মাছ এত সুস্বাদু হওয়ার কারণ কি? পদ্মা নদীতে ডায়াটন নামে এক ধরনের শ্যাওলা বা শৈবাল জন্মে। এটি ইলিশ মাছের প্রিয় খাদ্য। এটি খেলে ইলিশ মাছের শরীরে চর্বির পরিমাণ বাড়ে। মেঘনা, পদ্মা অথবা গঙ্গা নদীতে এই ধরনের শ্যাওলা বা শৈবাল থাকে না। আবার সাগরের ইলিশের গায়ে নোনা এক ধরনের গন্ধ থাকে, কিন্তু পদ্মা নদীতে আসতে হলে দীর্ঘ পথ পাড়ি দিতে হয় এবং এই গন্ধ তখন চলে যায়, যার ফলে পদ্মা নদীর ইলিশ স্বাদে গন্ধে অনন্য হয়ে ওঠে। আবারও আমাদের ট্রলার থেকে জাল ফেলা হচ্ছে। সবাই এখানে অনেক মাছ পেলেও আমাদের জালে খুব একটা মাছ ওঠেনি। জাল ফেলা হলো, আশেপাশে যতদূর চোখ যায় মানুষের কর্মব্যস্ততা খেয়াল করলাম। কেউ বা জাল ফেলছেন, আবার কেউ বা জাল পরিষ্কার করছেন। বছরের এই সময়ে পদ্মার পাড়ের জেলেদের কর্মব্যস্ততা থাকে সর্বোচ্চ। পানিতে জাল ফেলার পরে জেলে ভাইদের সাথে আমরা সকালের নাস্তা খাওয়ার আমন্ত্রণ পেলাম। আমরা ভাইদের নৌকায় আসলাম, ওনাদের সাথে মাছ ধরা দেখছি। এখন ওনাদের সাথে খেতে বলছেন, আমরা খাবো।
এই গুঁড়ো মাছ চচ্চড়ি,
রিজিকে যা আছে, রিজিকে যা ফয়সালা করেছেন পরওয়ারদিগার, তাই খাবো। এই যে তিনজনের
এই গুঁড়ো মাছ চচ্চড়ি আছে ভাই।
একটা হলেই হবে ভাই। আপনি তো অনেক দূরে চলে গেছেন খাবার দেওয়ার ভয়ে,
খাবার দাবার ভয়তে দূরে চলেছে না।
তাই না?
তো হইলো কই রমি ও
তুই খাইস না কে?
ডাল রাঁধছে, ভাত মনে হয় ডাউল।
এ কয় অক্তর ভাত দিছে ভাই আপনাদেরকে এখানে?
বাদ দিছে ভাই 2 অক্টোবর।
দুই বেলা খাবো।
আর খাইলে তো শর্ট পড়বে ভাই।
না না, শর্ট না,
করবেন না আপনি।
আমার তো সব মাহা হয়েছে। আপনি দিন, আমি আনতে দিচ্ছি।
আপনারটা উঠায় রাখেন, ভাত ওনারটা মাখাই গেছে।
এই যে কাকা আনতে তোকে দে, আমার তো মা পড়ে গেছে।
হ্যাঁ
তো নামা প্লেট ওই ওই ভাই আসুক।
এই যে দেখ, এই তো ইয়ে আছে।
রিজবি আসো ভাই, না খাইলে আবার মাইন্ড করলেন যে আসছে, দেখো খাইতেছে না।
হ্যাঁ খাইছি আরো এডি আমি নিচ্ছি
আলু ভর্তা তো
না
দাও দাও, আলু ভর্তা সব দিয়ে দেবো।
এটা হচ্ছে আমার প্লেট,
না, কখন।
মাঠে
খাবার পেয়ে গেছি। আমাকে একটু আলু ভর্তা দিন ভাই,
টাকি মাছ আছে গেলাম আবার, যাই হোক টাকি মাকি খান না আবার।
সমস্যা নাই, আমি খাই,
সব খাই।
আবার ডাউল আছে।
আমারে কোনো খাবার না নাই। বিসমিল্লাহ।
শুকনো মরিচ মানে হচ্ছে একদম অ্যাটেম্প টু মার্ডার শুকনো মরিচ,
প্রচন্ড জাল।
তাই না ভাই?
আলু ভর্তা জন্য শুকনো মাছ ভালো।
জেলে ভাইদের সাথে ভাগাভাগি করে খেলাম, এক দারুণ অভিজ্ঞতা ছিল। এরপর আবারও জাল উঠানো শুরু হলো।
ফুলি পরে ফাল পড়বে না। ওই
একদম তাজা মাছ, লাভ দিয়ে চলে যাবে না তো ভাই আবার?
আর না, আর দরকার নেই।
অনেকে বলে যে সূর্যের আলো দেখলে ইলিশ মাছ মারা যায়, তা না, এখন এখন ছাড়ে দিলেও বাঁচবে, তাই না ভাই?
না, ও মারা যাবে, ও আর বাঁচবে না।
মারা যাবে।
মানুষের ছোঁয়া বলি শেষ।
কি পরিমাণ লাভ হচ্ছে মাছ।
আর আমার কাকা এখন বড় মাছ মারবে না, দেখুন ওটা কাকা খাইছে
না, আমরা তো আল্লাহর কাছে দোয়া করতেছি যে ওই যে হাতলটা, হাতন জাল আনছে, ওইটার জন্য একটা মাছ উঠাইতে পারে রেজাউল ভাই।
মারবে না, এটা মারবে না এখন খায়। আমার কাকা মারবে না। এই ধরনের যে কাঁকড়া পরে আমাকে জলে, দেখছেন? এই যে কাকা মাল তো রিজেক্ট।
কি হয়েছে?
এই দেখো, দেখছো চল কেটে গেছিল।
চল কেটে গেছিল না?
বলছিল
এইবার
আর একটা একটু বাইসে আসি, এটি তার বাঁচতে পারিনি না।
না প্রতিবন্ধী প্রতিবন্ধী।
না কাকা ফ্রেশ মাছ উঠে দেখাবে না জান।
হ্যাঁ কাকা ফ্রেশ মাছ উঠে প্রতিবন্ধী উঠিলে কোন কি?
কাকা মাছ উঠে দূর নামতে বাঁচতেছেন না কিন্তু রেজাউল ভাই।
প্রতিবন্ধী নাই,
এই যে প্রতিবন্ধী না।
যা তাজা আছে না এখনো?
হুম
ও পেয়েছিল এক জায়গা, তাই হয়ে গেল।
হুম
চলে গেছিল রেজাউল ভাই, তাও সিস্টেম করে রাখছে কি রেজাউল ভাই?
হ্যাঁ,
এর কয়টা 1 কেজি হবে ভাই এগুলো?
5টা।
200 গ্রাম করে আছে না?
হুম বড় বড় জঙ্গল পাতি ছুঁয়ে দেয় আমার কাকা, কয় না।
ওই যে আরে
ওই যে মাছ একটা চলে এসেছে, মাছ একটা চলে এসেছে, কাঁকড়া চলে এসেছে।
আর একটা মাছ পড়লো
এই কাঁটা কিটা যেন বদল কি কাম করে দিয়েছে বুঝছে কাকা, সিবি দেওয়ার ঠ্যাং ভেঙে দিয়েছে কিটা যেন।
ভাই। মাছ করলেন, মাছ করলেন, তাজা।
কাকড়াইস
প্রত্যেকটা মাছই লাফাইলো এবার। এই যে আর একটা রিজভি, এটাও তাজা, কিছুক্ষণ আগেই পড়ছে মনে হয় না ভাই?
200 250। হুম
এখনো দুইটা তাজা, এই যে এটাও তাজা, ওই যে আর একটা, এটাও তাজা।
এই
একটু সাফারাইস।
এবার আমাদের 6টা কালেকশন হয়ে গেছে ইনশাল্লাহ, আরো আসবে।
সবাই এখানে অনেক মাছ পেলেও আমাদের জালে খুব একটা মাছ ওঠেনি। কৃষকেরা নতুন ধান কেটে ঘরে তুলছেন। চরের মানুষের উৎপাদিত খড় শহরে নিয়ে যাচ্ছেন বিক্রি করতে। ওনারা তিনবার জাল ফেলে প্রায় 2 কেজির মতো মাছ পেয়েছেন। বন্ধু রিজভি সবগুলো মাছ কিনে নিলেন 1400 টাকা দিয়ে।
তাহলে আমরা মাছ ধরলাম, মাছ আমরাই নিয়ে গেলাম।
এই যে পদ্মার টাটকা ইলিশ প্রথম নিয়ে গেলাম, দেখি খেয়ে স্বাদ কেমন হয়, অবশ্যই জানাবো।
আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাতে সময় থাকলে দেখতে পারেন রাজবাড়ির উড়াকান্দা ও ঢাকার মৈনট ঘাটের ভিডিও।